ক্লাস। তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি কিছু গুরুত্বপূর্ণ Full Form, যেগুলো বেশিরভাগ কম্পিটিটিভ এক্সামেতে আসে, সেরকমই কিছু বাছাই করা। দেখো, প্রথমেই বলি এসি, আমরা সকলেই বলি এসি। তো এসির Full Form হচ্ছে কি এয়ার কন্ডিশন, এটা মোটামুটি সকলেই জানি। তারপর দেখো এডি, অ্যানো ডোমিনি, আফটার খ্রিস্ট, খ্রিস্টের জন্মের পরের সময়কে বলা হয় AD. AFC, Asian Football Confederation, এটা অনেকেই জানি। AI, Air India. AIDS, যাকে বলি এইডস, ওর Full Form কি অ্যাকুয়ার্ড ইমিউনি ডিফিসিয়েন্সি সিনড্রোম, খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে কিন্তু আসে বারবার। AIIMS, এটাকে বলা হয় এইমস, আমরা সহজে বলি, কিন্তু ওর Full Form কি All India Institute of Medical Sciences. এবার দেখো এটিএম, আমরা বলি এটিএম এ টাকা তুলতে যাচ্ছি, তার Full Form কি দেখো Automated teller machine. ATN, Asian Television Network. তারপর দেখো BBC, British Broadcasting Corporation, অনেকে বলে বিবিসি থেকে প্রকাশ করছে খবর, তার মানে কি ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, বুঝতে পারলে? তারপর দেখো বিসি, বিফোর খ্রিস্ট, এডি হচ্ছে আফটার খ্রিস্ট, বিসি হচ্ছে বিফোর খ্রিস্ট। তারপর দেখো বিকম, ব্যাচেলর অফ কমার্স, যদি বিএ হতো ব্যাচেলর অফ আর্টস, যদি বিএসসি হতো তাহলে ব্যাচেলর অফ সায়েন্স। তারপর দেখো বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এটা দরকার খুবই। তারপর দেখো BEd, bachelor of education. BPL, below poverty line, আমরা বলি বিপিএল কার্ড আছে রে, বিপিএলও, তো মানে হলো কি below poverty line. BSF, Border Security Force. BSNL, Bharat Sanchar Nigam Limited, BSNL এর সিম ব্যবহার করা হয়, তো তার পুরো কথাটা হলো কি Bharat Sanchar Nigam Limited. CFC, chlorofluorocarbon.
তারপর দেখো সিআইডি, আমরা অনেকেই টিভিতে দেখি সিআইডি, দেখো তার Full Form কি? Criminal Investigation Department. CBI, Central Bureau of Investigation. তোমরা টিভিতে বারবার দেখছো যে কোনো আমাদের যে টেটের খবরগুলো হয় সেখানে দেখায় সিবিআইয়ের হাতে চলে গেছে। সিবিআই মানে তখন কি দেখলে? Central Bureau of Investigation. CD হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক, আগে ব্যবহার করা হতো সিডি, ডিভিডি, এখন সেসব উঠে গিয়ে পেন ড্রাইভ চলছে, চিপ চলছে। দেখো ডিডিটি, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন, খুবই ইম্পর্টেন্ট। এখন ভুলটা কোথায় হয়? আমরা বলি ডাইক্লোরো ডাইফিনাইল, ঠিক আছে, ট্রাইক্লোরো ইথেনটাকে অনেকে মিথেন করে ফেলে, না ওটা ইথেন কিন্তু। DVD, digital video disc. DTP, desktop publishing. DTH, direct to home. DTH connection নিয়েছি রে, ডিটিএইচ তখন কানেকশন মানে কি হলো? Direct to home. ECG, আমরা ইসিজি শুনেছি কথাটা অনেক সময় ব্যবহার করা হয় যে কার্ডিও, দেখ কি নাম কি হলো? ইলেকট্রোকার্ডিওগ্রাম। বলে ইসিজি করবি রে, বুকে ইসিজি করতে বলেছে, মানে কি হলো? ইলেকট্রোকার্ডিওগ্রাম করতে হবে। EMU, electric multiple unit. Email, electronic mail, mailing. FRCS, এটা কথাটা শুনেছো যে এফআরসিএস লন্ডন, ডাক্তারদের ক্ষেত্রে শুনে থাকবে হয়তো। Fellow of the Royal College of Surgeon. FIR কখন করা হয়? বলে কোনো কিছু ঘটলে থানায় গিয়ে বলতে হয় প্রথমে এফআইআর করেছো, মানে কি হলো? First information report. FIFA, যারা খেলার সঙ্গে যুক্ত তারা জানতে পারবে এটা, Federation International de Football Association. FM, FM শোনো, তার Full Form কি? Frequency modulation. তারপর GMT, Greenwich Mean Time. GST কথাটার সঙ্গে পরিচিত, কারণ এখন তুমি যাই কিনতে যাও সেখানে 18% জিএসটি তোমাকে দিতেই হয়। কি দিতে হয়? Goods and services tax. GPS, GPS মারফত আমরা ফোনের যেখানে ওখানে ট্র্যাক করতে পারি, কি নাম? Global Positioning System. HIV, human immunodeficiency virus. HMT, Hindustan Machine Tools. HTTP, যখন কিছু সার্চ করো গুগলে দেখবে ওটার লেখাটা ওঠে ওখানে, কি নাম? Hypertext transfer protocol. HTML কম্পিউটারে ব্যবহার করা হয় কিছু করার জন্য, লেখার জন্য।
Hypertext markup language, এটা ISO, international standard organisation. কোনো কিছু প্রোডাক্ট কিছু আছে সিলেক্টেড, তার উপরে আইএসও স্ট্যাম্প থাকে, কি নাম হয়? International standard organisation. ITI, অনেকে বলে আইটিআই করছে ওরা, মানে কি? Industrial training institute. ICC, যারা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত তারা অবশ্যই জানো এটা, International Cricket Council. IPS, Indian Police Service. ISRO বা ISRO, ISRO, Indian Space Research Organisation. ICDS, Integrated Child Development Services. অনেকেই স্কিমস করে ফেলো সার্ভিসেস জায়গায়, না, ওটা মনে রাখতে হবে services, Integrated Child Development Services. LCD, liquid crystal display. LAN, local area network. LPG, LPG গ্যাসে রান্না হয় সেরকম নাম কি হলো? Liquefied petroleum gas. MBA, master of business administration. MBBS, bachelor of medicine and bachelor of surgeon. ডাক্তারদের এই ডিগ্রিটা মনে রাখতে হবে খুবই ভালো করে, bachelor of medicine and bachelor of surgery. MLA, member of legislative assembly. NCERT, যারা টেট বা এসএসসির সঙ্গে যুক্ত তাদের অবশ্যই মনে রাখতে হবে এটা, National Council of Education Research and Training. NCC, যেটা স্কুলে হয় পরে কলেজে চলে, এনসিসি তার Full Form কি? National Cadet Corps. NGO, non government organisation. Oil বা OIL, Oil India Limited. ONGC, Oil and Natural Gas Corporation. Okay, আমরা কথায় কথায় বলি ওকে ওকে, ওকে এর Full Form কি? ওরাল কারেক্ট বা অল কারেক্ট বা অল রাইট। ওবিসি কথাটার সঙ্গে পরিচিত সবসময়তেই, কারণ বলে ওবিসি, এসসি, এসটি কি নাম হচ্ছে কি? Other backward classes.
ORS, oral rehydration solution. PAN, permanent account number. PIN, postal index number. PVC খুবই ইম্পর্টেন্ট, এটা প্রাইমারি টেটের এসেছিল, polyvinyl chloride, polyvinyl chloride. PWD, রাস্তার ক্ষেত্রে তোমরা দেখবে যে পিডাব্লিউডির আন্ডারে রাস্তাটা রয়েছে, করা হচ্ছে, রয়েছে, মানে কি পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট। PSC পরীক্ষা দেওয়া হয়, PSC কি নাম? Public service commission. RPF, railway protection force. RBI, reserve bank of India. দেখো SSC, staff selection commission, আবার একটা হতে পারে স্কুল সার্ভিস কমিশন। SMS, আমরা ফোনে SMS করি, কি কয়? Short messaging service. সিম, আমরা সিম ব্যবহার করি ফোনে, তার Full Form কি দেখো ভালো করে, সাবস্ক্রাইবার ইনফরমেশন মডিউল। TRP বলা হয়, টিআরপি চ্যানেল বেড়ে যাচ্ছে কমে যাচ্ছে, সে কথা কি? Television rating points, television rating points. WHO, World Health Organization, এটা পরীক্ষাতে আসে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। আর কি আছে? WTO, world trade organisation. WWF, এটাও কিন্তু পরীক্ষা এসেছিল টেটেতেই, World Wide Fund for Nature. অনেকে লিখে ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড শেষ করে দিল হয়তো, কিন্তু শেষ হলো না, ওখানে ফর নেচারটা অ্যাড করতে হবে। WWW, world wide web. দেখো এতগুলো তোমাদের জন্য বাছাই করা, যেগুলো পরীক্ষায় বারবার আসে সেইগুলোকে তুলে ধরেছি এখানে, হয়তো তোমরা নেক্সট টাইম পরীক্ষায় এলে লিখতে পারো। এইরকম যদি আরও তোমাদের কিছু ভিডিও চাই আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, কারণ এরকম নতুন নতুন তথ্য তোমাদের ঘরে এই চ্যানেলের মাধ্যমে তোমরা পাবে কিন্তু।